الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وشفيعنا وسندنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال تبارك وتعالى في كلامه العظيم والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين.
وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنتي، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا. সবাই দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ।
أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده. سبحان الله وبحمده. سبحان الله العظيم. سبحان الله وبحمده. سبحان الله العظيم. সম্মানিত আজকের এই পবিত্র সভার সভাপতি সাহেব, কাবিল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, দিনদরদি ইমানদার তরুণ যুবক মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর মেহেরবানির বিনিময়ে এখানে আজকে দিনী এক মহফিল কায়েম অইছে। আল্লাহ পাক আমাদের এই আসার, বসার, মাতার সুযোগ দান করছইন। তাই মহান আল্লাহর প্রশংসা হিসাবে একবার আমরা সারায় পড়ি চাই, আলহামদুলিল্লাহ। সারায় তো পড়িলাম না, নবীজিয়ে ফরমাইতে আফজলুদ দোয়া, নবীজির কথাগুলারে দাম দেওয়া দরকার। নবীজিয়ে ফরমাইতরা আফজলুদ দোয়া, যত প্রকার দোয়া আমরা জমিনো করি, এর মাঝে আল্লাহর রসুলে ফরমাইতরা সবচেয়ে আফজল, সবচেয়ে ভালো দোয়া কইয়া নবীজির জবান মোবারক দি পড়িছইন আলহামদুলিল্লাহ। সুতরাং দিল ভরি একবার সারায় পড়ি আলহামদুলিল্লাহ। ভাই অকল আর বুজুর্গ অকল, আলোচনাটা আরম্ভ করার আগে আমার পিছনে যে যুবক ভাইয়াইন অকল আছইন, আপনারার খেজমতে একটা অনুরোধ করমু, আপনারা উঠিয়া আগে দিয়া আউক্কা, আর ছোট ছোট বাইচ্চাইন্তরে পিছে দেউক্কা, কারণ যুবক অকলর বয়স্ক মানুষর ওয়াজ শোনা বেশ দরকার। বালা ছাত্র ফার্স্ট বেঞ্চো থাকইন, আপনারার লাগি জরুরত বেশি, যার কারণে আপনারা আগে আউক্কা। আর মেয়েরারে এখানে দরজার সামনে, গেইটর সামনে বসাউক্কা, কারণ এরা মাতামাতি করবা যখন খলে খলে তারারে সেল দিলাইবা। দুরূদ শরীফ পড়ো কয়েকবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। জলদি জলদি একবার জিকির করি করি, লা ইলাহা ইল্লাল্লাহ। জলদি, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই অকল, বুজুর্গ অকল, আপনাইনতর লগে কিছু আলোচনা করমু। এখনো যেগুলো ভাইয়াইন জোয়ান পিছে রইছো, আগ বাড়ি যাও, নতুবা পরে আমি প্রেসার কেট করি আগ বাড়াইমু, বেজার অইবায়। এর কারণে আপনারা তাড়াতাড়ি আগ বাড়ি যাও। যত সময় পর্যন্ত ওয়াজ ইগু ম্যানেজমেন্ট না অইবো, যত সময় বওয়াটা নবীজির সাহাবায়ে কেরামর লাখান না অইবো, এই মহফিলো আমার ওয়াজ করাটা মকরুহ অইবো। কারণ এলোমেলো অইয়া বইবায়, সুন্দর করি বইতায় নায়, হুনা লাখান শুনতায় নায়, একটা কথাও আপনে বুঝতায় নায়, আমল করতায় পারতায় নায়। আইজকাইল বেশিরভাগ ওয়াজ অকলে অউ জাগাত মাইর খায়, কারণ মানষে আলোচনাগুলা আমলর নিয়তে, দিলর কানে, কুরবানির সহিত, হেদায়তর নিয়তে, মাগফিরতর আশা লইয়া বয় না, যার কারণে ওয়াজ করা হয়, আমল হয় না। তাই আপনাইনতরে আগে আমি মাতাইমু কিছু ভূমিকাত আমার লগে মাতিবা আপনারা, এরপরে আপনারা ইনশাআল্লাহ আমারে আল্লায় যে তৌফিক দিবা আলোচনা করমু। ভাই অকল, বুজুর্গ অকল, আপনার ওয়াজ নসিহত করা, শোনা বড় কথা নায়, ওয়াজ অনুযায়ী আমল করাটা অইলো আসল উদ্দেশ্য। হ্যাঁ, শাইরে ফরমাইরা, عمل سے زندگی بنتی ہے، عمل سے زندگی بنتی ہے، جنت بھی اور جہنم بھی، وہ خاکی اپنے فطرت میں نہ نوری ہے نہ ناری۔ আমলর মাধ্যমে আমরার আখেরাত বনবো, আসল জিন্দেগি বনবো। হ্যাঁ, এই মাটির শরীর আল্লাহ পাকে জাহান্নামর জন্য বানায় নাই, জন্নতর লাগিও বানাইছে না। আমরা যদি আমল করি তার বিনিময়ে জন্নত, যদি না করি নাউজুবিল্লাহ জাহান্নাম। সুতরাং আমল করতে অইলে করণীয় কর্ম কি, সেই ব্যাপারে আমি কিছু আলোকপাত করমু। প্রথমে আপনারা এইগুলা ধ্যান খেয়ালে হুনবা, নতুবা শুনিয়া আমল করা যাইতো নায়। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, ভলান্টিয়ার একজন ভাই বারেদি বারইবা, যে বাইচ্চাগুলায় আপনার পর্দার বাইরে মাতামাতি করে, তারারে আপনারা হরাইয়া দিবা আর না আনি বওয়াইবা। দুরূদ শরীফ পড়ো একবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
আমার ভাই অকল আর বুজুর্গ অকল, ওয়াজ অনুযায়ী আমল করতে অইলে পয়লা কাম অইলো নিয়ত করা। কারণ আমরা জানি নবীজি ফরমাইছইন, বন্দায় যেভাবে নিয়ত করব, আল্লাহ পাকে তার সাথে সেইভাবে ব্যবহার করবা। আমরা যদি নিয়ত করি না আমল করার, ওয়াজ হুনমু কিন্তু আমল করা সম্ভব অইতো নায়। সুতরাং সর্বাগ্রে আমরা নিয়ত করি যে আমরা সারায় আমল করমু, একবার দিল থাকি কউক্কা ইনশাআল্লাহ। নিয়তটা কিন্তু দিল ইখান আল্লাহর বায় দিয়া, আরো একবার কউক্কা ইনশাআল্লাহ। শুকরে এলাহি, আমরা নিয়ত করছি। দেখইন, কিন্তু নিয়তরে বাস্তবায়িত করতে গিয়া বিরাট বাধা অকলর সম্মুখীন আমরা অইমু। এই বাধাগুলা থাকিয়া বাঁচাইবার শক্তি একমাত্র আল্লাহ ছাড়া কেউ পারতো নায়। আমল করা কঠিন আছে, যদি আল্লায় তৌফিক দেইন না, আমরা পারমুনি আমল করতাম? সারায় মাতি না একবার, পারমুনি? আমরা ইমান আনছি, ও আল্লাহ, ভালো কুনু কাজ করা যায় না তুমার সাহায্য ছাড়া, বাদ কুনু কাম থাকি বাঁচা যায় না মহান আল্লাহ তুমার সাহায্য ছাড়া। সুতরাং আল্লাহর সাহায্য ব্যতীত আমল করা সম্ভব আছে নি? থুড়া হ্যাঁ না কইবা, পারমুনি? তাইলে আল্লাহর সাহায্য খুঁজার দরকার আছে নি না নাই? সারায় মাতইন না। তুমি সুন্দর অইয়া বও রে বা, ইলা বইলে আমি মানতাম না অন্তত পক্ষে। কারণ স্কুল কলেজ মাদ্রাসাত কম বেশ আমরা সারায় পড়ছি না? অয়। কেউ বইতে সময় যদি কইন চাইন ক্লাসো গিয়া যদি ছাত্র অলা এজান দিয়া কুঠিত বয়, দুনিয়ার কুনু মাস্টরে পড়াইব?
জি না।
কেউ বইব নি? আগুয়া অইলে তো বইতো নায়। আমি ওয়াজর বড় টেঙ্গা মানুষ, কারণ মিঠা মিঠা ওয়াজ 1-1.5 ঘন্টা করিয়া যাইমু, হুনবায় নাকি না রে, কাইল কইবা, সালেহ আহমদ সাবর গলাগু ভাঙ্গা মুখা বেশ বাগর অইছে না। আর নায় কইবা, দিছইন এক ওয়াজ রে ভাই, যদি যাইতে হুনলে অনে, জমিনে কাঁপিছইন। জিকার যদি কেউ কিতা কইছইন, কইতে পারতে না, কইবা না কওয়া যাইতো না, কিন্তু এক ওয়াজ, গফ আছে নি না নাই? মাতো না, গফ আছে নি না নাই? তাইলে পয়লা মাত অইলো, এই আয়োজন করতে অইলে বউত মেহনত করা লাগছে। কিয়ামতর ময়দানো আল্লায় আমি করনেওয়ালা, আপনারা হুননেওয়ালা, করানেওয়ালা, সারারে উবা করাইয়া জিকাইবো, এই মহফিল শুনিয়া, করিয়া, করাইয়া লাভবান কিতা অইছিলায়? এর কারণে এই বওয়াই কারলা অইতো। 1 নম্বর আমরা নিয়ত করছি, 2 নম্বর আমরা দোয়া করি কে মহান আল্লাহ, আপনে আমরা সারারে আমলর তৌফিক দেউক্কা, একবার কউক্কা আমিন। আরো জোরে কও না আমিন। কইতে সময় দিল অখান আল্লাহর বায় দিয়া আরো একবার কইলাই আমিন। শুকরে এলাহি, আমরা নিয়ত করলাম, দোয়া করলাম। এরপরে একটা মাত মাতি, যে সময়টুকু আল্লায় আমারে সময় দিবা, আমরা কেউ আর উঠা বসা লড়াচড়া করতাম না, একবার কউক্কা ইনশাআল্লাহ। ই ইনশাআল্লাহটা একটু আস্তে আইছে, জোরে কও ইনশাআল্লাহ।
কারণ আপনারার অনো কুসলা বাজার নাই। জি, কুসলা বাজারো মনো করইন এক বেটায় তেতই বেচি দিলা, কইরা, "নেও রে বা, অত মিঠা তেতই আমার ইটা।" একজনে কইল, "রে ভাই, আমার তো কিছু টেঙ্গার কাম আছিল।" কইল, "দাঁড়ায়।" কানো মুখ লাগাইয়া কইছে, "নে, হে বাজু ভাই কম নাই।" মাত বুঝছইন তো আপনারা? মাতইন না, বুঝছইন নি? আমি ওয়াজর ফাঁক না, টেঙ্গা মানুষ। সুতরাং আর আপনারা অউ কইছো লড়িতায় নায়, কথায় কাজে মেল রাখিও। কেউ উঠিলেও আমি উবা করাইয়া জিকাইমু কিতা লাগি উঠিছো, কারণ আমি আগে বন্দি লাইয়ার একবার পড়িল একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। সবে পড়ো, ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমরা নিয়ত করছি আমল করমু, আল্লাহর গেছে দোয়া করছি, আল্লাহ তৌফিক দেও। এরপরেও আমরার পিছে দুশমন আছে। 1 নম্বর দুশমন অইলো যার যারি নফস রে ভাই, 2 নম্বর দুশমন অইলো যার যারি খাসলত, 3 নম্বর দুশমন অইলো শয়তান, 4 নম্বর দুশমন অইলো মুসলমান পরিবেশ। এই চাইরটা দুশমনর লাগি যদি ইমানি যুদ্ধ জেহাদ অইতো নায়, ইমানি যুদ্ধ জেহাদ অইতো নায়, ইসলামী যুদ্ধ জেহাদ অইতো নায়, বহু কিছু জানা আছে মানা সম্ভব নায়, বহু কিছু জানা আছে আল্লাহর নাফরমানি ছাড়া সম্ভব নায়। কোন মুসলমান মহাপুরুষ হোক না কেন, কোন মুসলমান পুরুষ এবং মহিলার ওয়াজ জানা নাই, মুসলমানর 1 নম্বর কাম অইলো নমাজ। কইন চাইন আপনারার এলাকাত নমাজ ছাড়নেওয়ালা মুসলমানর সংখ্যাটা বেশ না কম? জোরে মাতইন না, বেশ নায় নি? মসজিদর সংখ্যা বাড়ের, কিন্তু নমাজির সংখ্যা কমের নায়। হ্যাঁ, তো আমার কওয়ার উদ্দেশ্য অইলো মুসলমান, কেনে মুসলমানে জানে নমাজ পড়া লাগে পড়ে না, কেনে মুসলমানে জানে সুদ ছাড়া লাগে ছাড়ে না, কেনে মুসলমানে জানে ঘুষ ছাড়া লাগে ছাড়ে না। কোন জিনিসে তারে বাধ্য করে মুসলমান, সেই জিনিসটারে পয়লা চিহ্নিত করো। যত সময় চিহ্নিত করি দমন করতায় নায়, আল্লাহর জাতর কসম, এক শ্বাস ফালাইবার সময় মালিকর হিসাবর বাড়ার নায়। ময়দানো রব্বুল আলামিন আপনারে আমারে উবা করাইবো। আল্লাহর রসুলে ফরমাইন, "লা তাজালু কাদামা আবদি ইয়াউমাল কিয়ামা।" কিয়ামতর ময়দানো আল্লায় সারা মুসলমান মহিলা পুরুষরে উবা করাইবো। আল্লায় উবা করাইয়া জিগাইবা, "আন উমরিহি ফিমা আফনা।" আমার দেওয়া জীবন তুমি কানো কাটাইয়া আইছো, জবাব দিয়া যাও। এই যে জীবন ইখান আল্লায় আমরারে দিছইন, ইটার হিসাব লইবানি না না? তোমরা মাতিবা, লইবানি না না? কারণ এ হুনউক্কা, আপনারা আমার লগে সাড়া দিবা, কারণ আমরার ব্যাটারি বর্তমানে ডাউন মারে, সুতরাং সাড়া দিবা। আপনারা যদি আমার লগে শেয়ার করইন, মাত কথা সাথ দেইন, তে আমার মাথাটা সোজা অইবো। আর যে সোজার কারণে আপনাইন্তরে বুঝানি সোজা অইবো। আর পপুলেশন বেশ দেখাইবার কাম নাই। আমার গেইটর সামনে যে ভাই আছইন, আপনারে কইয়ার, আপনে ফুড়ির অগুন তুলি দিলাউক্কা, কারণ ইগুন্তর মুখ বন্ধ করতা পারতায় নায়। মেয়ে জাতির মুখ বন্ধ করা যায় না।
ই শক্তি দুনিয়াত নাই। এরা বাড়িত যাউক্কা, দুরূদ শরীফ পড়উক্কা একবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমি যে আলোচনা আরম্ভ করছি বা করিয়ার, ইটা ওয়াজ আপনে মোবাইলো সার্চ করলে পাইবা নি না পাইতা নায়? মাতইন না থুড়া, পাইবা না নি? সারায় মাতি না। ই মোবাইলো দুনিয়ার সব আলিমর ওয়াজ আছে নি না নাই? আছে। কিন্তু ওয়াজ অনুযায়ী আমল আছে নি? জোরে মাতউক্কা না। নাই কেনে? হ্যাঁ, নাই কেনে? মেইন মাত অইলো, কারণ দিনর কথা জাননা মানুষর অভাব নাই, কিন্তু দিনর সমঝ লেনেওয়ালা মানুষর অভাব আছে। এই কথার সমঝ আপনার ভিতরে ঢুকে নাই, যতক্ষণ পর্যন্ত দিনর সমঝ আপনার ভিতরে ঢুকিত নায়। বহু কিছু জানা আছে, মানা সম্ভব নায়, বহু কিছু জানা আছে, আল্লাহর নাফরমানি ছাড়া সম্ভব নায়। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আইজ মুসলমানে জানে নমাজ পড়া লাগে, পড়ে না। সুদ খাবা হারাম জানিয়া সুদ খায়, মহিলায় পর্দা করা ফরজ জানিয়া বেপর্দা। তার পিছনে কোন শক্তি কাম করে? সবচেয়ে বড় শক্তি অইলো মানুষ তার মন চাকে জীবন চালায়, মনর ইচ্ছায় চলে, মানুষে নফসর ডাইলে চলে। তাই তো রব্বুল আলামিনে ফরমায়, "ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।" আল্লাহ পাকে ফরমাইতরা, দুইটা গুণ যাদের মধ্যে থাকবো, দুইটা বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবো, এক নম্বর বৈশিষ্ট্য অইলো তার দিলর মধ্যে অউ কথার ডর জাগা দিলাইবো, কাইল কিয়ামতর ময়দানো মহান আল্লাহর সামনে আমি গিয়া খাড়া অওয়া লাগবো, মালিকর সামনে আমার জীবনর হিসাব দায়ের করা লাগবো। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং সে তার খাওয়াইশ অকলরে দাবাইয়া রাখবো, অর্থাৎ তার নফসে তারে ধোঁকা দিব নাফরমানির দিকে, তার মনে তারে নাফরমানির দিকে ধোঁকা দিব। এইটা সে যদি দাবাইয়া রাখতো পারে, মন চাকে জিন্দেগিরে ত্যাগ করিয়া রব চাকে জিন্দেগি যদি এখতিয়ার করতো পারে, আমার আল্লায় কইরা, "ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।" গোলাম রে, তুমার লাগি আমি জন্নত ঠিকানা বানাইয়া রাখছি। একবার কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় জন্নত নির্ধারণ করি রাখছইন। ই কথার লাগি সুবহানাল্লাহ খান বড় আস্তে কইলায়, জোরে একবার কও না সুবহানাল্লাহ। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, কথাগুলা গভীরভাবে বুঝার চেষ্টা করিও। জানা আছে নমাজ পড়তো ভাল লাগে, পড়া লাগে, পড়ে না, নমাজর সমুজ তার ভিতরে ঢুকে নাই, দুনিয়ার সমুজ পাইয়া সে নফসর ধুকার মধ্যে তার জীবন অতিবাহিত করতে আছে। আল্লাহর কসম, মা বইন অকল, বাপ ভাই অকল, ইয়াদ রাখিও, দুনিয়া ইখান চিরস্থায়ী নায়। এই দুনিয়াত কেউ রইতায় নায়। কত বেটায় আব্বারে কবরো থইয়া আইছো, আম্মারে কবরো থইয়া আইলায়, ছেলে মেয়ে আত্মীয় স্বজন কবরো থইয়া আইলায়, কোন সময় তুমার ডাক আইবো তুমার জানা নাই। আল্লায় জানাইয়া দের, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার ইমানদার, তুমরা আমারে ডরাও, হাক্কা তুকাতিহি, ডরানির মতো ডর ডরাও। তুমরা ইচ্ছাধীন ডর অইলে অইতো নায়, যে ডরে নাফরমানি থাকি বাঁচাইলায়, যে ডরে আল্লাহর বিধানো তুমরারে খাড়া করিলায়, অউ ডর তুমরা ডরাও। যে ডরে তুমরা নাফরমানি ছাড়ায় না, এগু ডর নায়, ধুকাবাজি করা অইলো। আল্লায় কইরা হাক্কা তুকাতিহি, ডরার মতো ডর ডরাও। ওয়ালা তামুতুন্না, তুমরা মরিও না। আল্লায় না কররা, তুমরা মরিও না। তোরা আমার বায় চাও চাই, আমরা না মরিয়া বাঁচা যাইবো নি? জোরে মাতইন না। আল্লায় কইরা, ওয়ালা তামুতুন্না, তুমি যাইন মরিও না, সাবধান, মরিও না। আল্লায় না কররা মরিও না, মরা লাগবো, না মরিয়া উপায় নাই। এর কারণে আল্লায় কইরা, ওয়ালা তামুতুন্না, তুমি যাইন মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো কিন্তু তুমরা মুসলমান অইয়া মরো। কথাগুলারে তুরা চিন্তা করো, এই ব্রেইনগু দিছে কে? অউ তো সারা আমার বায় খেয়াল নাই, ব্রেইন দিছে কে? আমার গামছা আলা ভাইরে কইয়ার, যাইন আটরায়, তুমারে তারা নষ্ট করিয়া আরছইন, তুমার ওয়াজ হুনা অইতো না, কুনটা দেও না বাড়িত, আমার কথা বুঝো না নি? সব বাড়িত দেও, বিদায় করো। এরে হুনো এখান, আমার বায় চাও, সারাই মাতছিও না, সারাই মাতছিও না, আমার দিকে চাও, দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। সারাই পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।